শৃঙ্গার বলতে মাথায় আসে সাজসজ্জা। আমাদের মনের মধ্যে ফুটে ওঠে একটাই শব্দ, রূপচর্চা, যার আদি ও অকৃত্রিম মাধ্যম হল গয়না, যা একদিকে মানুষের অর্থনৈতিক পরিকাঠামো বোঝায়, আবার অন্যদিকে রুচির পরিচয় বহন করে। তা সে হলুদ ধাতুর সোনাই হোক বা সাদা ধাতুর রূপো। যদিও বর্তমান বিশ্বের বাজার অনুযায়ী সোনা রূপো দুই সাধারণের নাগালের বাইরে, তাই আমরা আজকে এসেছি সাধারণ মধ্যবিত্তের আয়ত্তের মধ্যে সৌন্দর্যের মাধ্যম গয়নাকে চিনে নিতে, যেখানে পিতল, তামা, ব্রোঞ্জের উপর সোনার জল করে অসাধারণ কারিগরি দক্ষতায় তৈরি করা হয় অপূর্ব সব নকশাকারী গয়না। আজ আমরা দাঁড়িয়ে আছি গড়ানহাটার গয়নাপট্টিতে। আমাদের আজকের বিষয় দেব দেবীর গয়না। কেন বলুন তো? কবিগুরুর ভাষায়, তোমায় সাজাবো যতনে কেউরে কঙ্কনে। এই কেউর কঙ্কন খুঁজতে খুঁজতে আমরা আজ দেখব আমাদের দৈনন্দিন জীবনে ঠাকুরের সিংহাসনে কিংবা ছোট বড় প্যান্ডেলে ঠাকুরের প্রতিমার গয়নার অসাধারণ সম্ভার।
प्रभुमीश मनीष महेश गुणं गुणहीन महिषगरलाभरणं रणनिर्जित दुर्जय दैत्यपुरं प्रणमामि शिवं शिवकल्पतरुम्।
নমস্কার সুধী ভক্তমণ্ডলী এবং আমাদের আন্তরিক শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমি পৃথ্বীরাজ সেন চট্টোপাধ্যায় আজকে চলে এসেছি উত্তর কলকাতার গরানহাটার গয়নাগলিতে। এখানে ঠাকুরের মাথা থেকে পা পর্যন্ত কিভাবে অসম্ভব সুন্দরভাবে সাজিয়ে তোলা যায় তাই দেখবার জন্য। কিন্তু গরানহাটায় ঢুকেই আমাদের চোখে পড়ল পাশাপাশি দুটি শিব মন্দির। এই যুগল শিব মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল 1207 বঙ্গাব্দে স্বর্গীয় পঞ্চানন দত্তের হাত ধরে। চলুন তাহলে দেখা যাক গয়নার সামগ্রী।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি Adi Surendra Chandra Basak and sons goddess জুয়েলার্সে। চলুন আর কথা না, ভেতরে ঢুকে দেখি জুয়েলারির অপূর্ব সব সম্ভার। আমরা এখন এই মুহূর্তে পৌঁছে গেছি Adi Surendrachandra Basak and sons goddess জুয়েলার্সের কর্ণধার মিস্টার স্বরূপ বসাকের কাছে। একটু ওনার কাছ থেকে জেনে নেব এই দোকানের ইতিবৃত্ত।
আমি স্বরূপ বসাক। এই ব্যবসা মোটামুটি বিগত প্রায় 100 বছরের কাছাকাছি আমাদের এখানে চলছে। প্রায় 100 বছরের আগে থেকে যখন যারা শুরু করেছিল ব্যবসা, তারা অন্যরকম ধাঁচে এটাকে সোনার ব্যবসা হিসাবে শুরু করেছিল। তারপরে আস্তে আস্তে বাজারের অবস্থার সাথে পরিবর্তন হতে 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 বিভিন্ন রকম ব্যবসা করে আমরা এই ব্যবসা প্রায় করেছি 30 থেকে 35 বছর। মানুষের ব্রাইডাল আইটেম, ওয়েডিং জুয়েলারি যেসব কালেকশান হয়, বিবাহের যেসব কালেকশান, সমস্তটা আমরা হোলসেল বিক্রি করে থাকি। আর ঠাকুরের জুয়েলারি, ছোট গোপাল যাদের ঘরে আছে কিংবা বড় প্রতিমা ঠাকুর, বিভিন্ন রকম গয়নার সাজ আমাদের এখান থেকে লোকে নিয়ে যায়, আমরা হোলসেল বিক্রি করে থাকি।
যে কোনো প্রতিমা বা যে কোনো মানুষ, যেটা আপনি দুটোই বললেন, ব্রাইডালও আপনারা রাখছেন, আমরা প্রতিমার দিকটাই আগে ভাবছি। সেক্ষেত্রে আমরা যদি একটু উপর দিক থেকে এক দুই করে নামি, তাহলে মাথা থেকে পা পর্যন্ত যে সমস্ত গহনাগুলো আমরা দেখে থাকি সেগুলো কি আপনার পক্ষে একটু দেখানো সম্ভব?
ঠাকুরকে সাজানোর জন্য যেভাবে শুরু করি আমরা, মাথার মুকুট থেকে শুরু করে পায়ের তোড়া পর্যন্ত বিভিন্ন রকমভাবে আমরা সাজিয়ে থাকি। সে যে কোনো ভগবানই ঠাকুরই হোক না কেন, হাতের চুড়ি, কোমরদানি, মাথার টায়রা টিকলি, কান, নথ, গলার হার, এরকম বিভিন্নভাবে আমরা সাজিয়ে থাকি। এবার ঠাকুরের সাইজ অনুযায়ী, মাপ অনুযায়ী সেই গয়না আমরা সেরকমভাবেই পরিয়ে থাকি। ছোট ঠাকুরের ছোট গয়না অ্যাভেলেবেল, বড় ঠাকুরের গয়না বড় গয়না অ্যাভেলেবেল, খুব বড় ঠাকুর হলে সেই গয়না অ্যাভেলেবেল। এমনকি কেউ কেউ যদি সেই ঠাকুরের গয়না ছবি দিয়ে থাকে যে আমার এমনটি চাই, সেটাও আমরা অর্ডার নিয়ে তৈরি করে দিয়ে থাকি। মোটামুটি সব রকম সাজ আমাদের কাছে রেডি থাকে।
এক কথায় বলতে গেলে এখানে ঠাকুরকে একেবারে মাথা থেকে পা পর্যন্ত সর্বাঙ্গীন সুন্দর করে সাজিয়ে তোলার বিপুল সম্ভার রয়েছে। চলুন এবার দেখি এক এক করে সেই সম্ভার থেকে কি কি রত্ন বেরিয়ে আসে।
এত গয়না বেটি কোথায় পেলি, গয়না বেটি কোথায় পেলি, সিঙ্গির উপর ঢিঙ্গি খোঁজে বাপের বাড়ি চলে গেলি। এত গয়না বেটি কোথায় পেলি গয়না।
এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই দোকানের একজন অত্যন্ত দক্ষ কর্মসহায়ক শ্রী গোপাল কর্মকার মহাশয়কে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নমস্কার করছি, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের দোকানের তরফ থেকে, আদি সুরেন্দ্রচন্দ্র বসাক অ্যান্ড সন্স তরফ থেকে।
গোপাল ভাই, সাজের তো অনেক রকম ধরন হয়, তবে সাধারণত মাথা থেকে পা পর্যন্ত যদি সাজাতে হয় ঠিক কি কি গয়না পাওয়া যায় বা কি কি গয়না হয়?
যেমন দেখাচ্ছি দেখুন পরপর, এই একটা আমাদের নতুন ডিজাইন, ঠিক আছে। তারপরে রয়েছে আর একটা ডিজাইন নতুন, তারপরে রয়েছে আর একটা নতুন ডিজাইন। এইগুলো 3, 3.5 ফুট, 4 ফুট মধ্যে সব ঠাকুরের চলে আসবে, 5 ফুট অবধিও চলে আসবে। তো নেক্সট যত রকম ডিজাইন দেখছেন নানা রকমের ডিজাইনই পেয়ে যাবেন। তো এইটা হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর, যে আমাদের মা দেখুন ফ্লেক্সিবেল, একদম মুখের সাথে একদম ফ্লেক্সিবেল বসে যাবে, ঠিক আছে। এটা দক্ষিণেশ্বর কালী ঠাকুরের যিনি আদ্যা কালী যেটা বলে, তো ওনার মুকুট। তারপর রয়েছে এদিকে, এখানে রয়েছে বেকি মুকুট, যেটা ঢাকের সাজে যেরকম মুকুটগুলো পাওয়া যায় সেরকমই।
আচ্ছা, এই যে বেকি মুকুট কথাটা বললেন, এই বেকি মুকুটটা কি?
এটা হচ্ছে রাধা কৃষ্ণের যে বৃন্দাবন স্টাইল, যে কোনো বৃন্দাবনে পরানো হয়, অ্যাকচুয়ালি সেই প্যাটার্নেরই আমাদের কিছু বানানো হয়েছে, সেগুলো আপনাকে দেখাচ্ছি। বেকি মুকুট, যা বেকি চূড়া যাকে বলে।
এগুলো যখন আমরা সেট করব ঠাকুরের মাথায়, তখন কিভাবে সেট করব?
বেকি চূড়ার যখন যাই চূড়া বলুন, আপনারা যদি বাঁধতে চান তো জিআই তার বা গ্যালভানিক তার বা হার্ডওয়্যারের দোকানে গিয়ে বললে আপনাকে কিছু মুকুট বাঁধার মতো যদি হালকা ধরনের কিছু তার পাওয়া যায়, তামার তার, বা আপনারা ঘরেতে উল, কার, সুতো এইসব দিয়েও আপনারা বেঁধে নিতে পারেন।
অসাধারণ সুন্দর দেখলাম আমরা ছোট ছোট বেকি মুকুট, মাঝারি মুকুট। এরপরে আমরা দেখব কিছু বড় বেকি মুকুট, যেগুলো বড় বড় প্রতিমাদের পরানো হয়।
কৃষ্ণের সাথে না রাধা আর কৃষ্ণের জাস্ট এরকম পাশাপাশি থাকে, তো একটা কৃষ্ণের, এটি রাধার মাথা
আচ্ছা, তার মানে এটি কৃষ্ণের মাথায়, এটি রাধারানীর মাথায়, মানে এই দুটি মিলে একটা সেট।
সেট।
আচ্ছা
এই যে আপনারা দেখছেন দুটি মুকুট রাধা কৃষ্ণের, এটা হচ্ছে যুগল মুকুট, যেটা একটা রাধার দিকে বেঁকে থাকবে, একটা কৃষ্ণের দিকে বেঁকে থাকবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা যদি আমরা কৃষ্ণের মুকুট ধরি, তাহলে কৃষ্ণের এই বাঁকটা থাকবে রাধার দিকে, আর তাহলে রাধার মুকুট এটা হলে তার বাঁকটা থাকবে কৃষ্ণের দিকে। এই জন্যই এটার নাম হচ্ছে যুগল মুকুট।
যুগল মুকুটকে যদি আপনি ছোটো থেকে মানে জানতে চান প্রাইস, তো কমসে কম আপনার 340, 350-র ভেতরে পেয়ে যাবেন একদম ছোটো সাইজের নিম্ন মুকুট। আর তার থেকে যদি ছোটো হয় আপনি ওটা 220 বা 200 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন। এরপর যদি আপনি বড়োর দিকে যদি চলে যান 5.5-6 ফুট, সেই ঊর্ধ্বে আপনার মানে প্রাইস বেড়ে যাবে 2500 থেকে 2000-এর ভেতরে। আর যদি তার থেকেও বড় 7-8 ফুট বা 10 ফুটের প্রতিমা বিগ্রহের মূর্তি আছে, সেটা আপনাকে চলে যাবে তখন আপনার 3, 3.5, 4,000 টাকার উপরে। এইবারে আপনার চলে যাচ্ছি জগন্নাথের পুরো সেটের দিকে, যেখানে ছোট থেকে একদম বড়, এবং পা থেকে হাত, তার গলা এবং তার মাথার মুকুট। এগুলো হচ্ছে একদম ছোট ছোট জগন্নাথের মুকুট, যেটা একদম জিরো সাইজ থেকে চালু। এগুলো সব এই বছরের নতুন কালেকশান, হয়তো গত বছরের আবার নতুন কালেকশান আপনারা দেখতে পাবেন। এবছরের এগুলো সব নতুন নতুন কালেকশান আপনাকে দেখাচ্ছি। এরপর চলে আসছি তার থেকে একটু বড় বড় কালেকশানের দিকে, যেগুলো এবছরের আমাদের নিত্য নতুন কালেকশান। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর, ভীষণ সুন্দর সুন্দর ডিজাইন। এরপর কিছু আমাদের বড় বড় কালেকশানের মুকুট দেখাচ্ছি, যেগুলো দেখে নিন একটু, যেটা এবছরের আমাদের নিত্য নতুন কালেকশান, সেইগুলোই আপনাদেরকে বারবার তুলে ধরার চেষ্টা করছি। আর এটা হচ্ছে একটু মিনাকারির মধ্যে, যারা একটু মিনাকারি পছন্দ করে, যে মানে ড্রেস আপের সাথে ম্যাচ করিয়ে আপনাদের গহনা পরাবেন।
হ্যাঁ, অনেকেই পছন্দ করেন যে যে ধরনের কাপড় চোপড় পরানো হচ্ছে তার রঙের সাথে রং মিলিয়ে গহনা পরানো। সেই দিক দিয়ে দেখতে গেলে মিনাকারির তো কোনো জুড়িই হয় না।
এই যে মুকুটটি ভাই আপনি দেখাচ্ছেন, এটার আনুমানিক মূল্য বা অ্যাপ্রক্স এস্টিমেট কীরকম হতে পারে?
এই মুটুকটা কমসে কম সাইজ হচ্ছে 12 থেকে 15 ইঞ্চি। এরকম মুটুক আপনারা পেয়ে যাচ্ছেন 2000-1500-র ভেতরে।
আচ্ছা, এই যে 12 থেকে 15 ইঞ্চি বলছেন, তার মানে এখান থেকে এই পর্যন্ত, মানে মাথার একদিক থেকে আরেক দিক পর্যন্ত যদি 12 থেকে 15 ইঞ্চি হয় তাহলে এই ধরনের মুকুট ব্যবহার করতে পারে।
তো তার জন্য আপনাদের প্রাইস অ্যাভেলেবেল, যেই সাইজ যেই ডিজাইন থাকবে তো সেই হিসাবে আপনাদেরকে অ্যাভেলেবেল ডিজাইন দেবো। হয়তো 1500 থেকে 2000 বা 2500-র ভেতরে আপনারা পেয়ে যাবেন। এবার এর ঊর্ধ্বে যদি বড় ডিজাইন, যেমনি চওড়া ধরনের চওড়া কিছু কাজের দেখতে চান,
এত কম, 1200 থেকে 1500 বা সর্বোচ্চ 2000, তাই যদি হয় তাহলে এই যে মুকুটগুলো তৈরি করা হয়েছে এগুলো তো আমরা দেখতে পাচ্ছি গোল্ড পলিশ, এর মূল মেটেরিয়ালটা কি?
এর মূল মেটেরিয়ালস হচ্ছে একদম কপার, পিওর কপার দিয়ে তৈরি, মানে যাকে বলে তামা। এই তামার জিনিস আমাদের অ্যাভেলেবেল যত আপনি গয়না দেখছেন, মানে ছোট থেকে বড় এবং মুটুক থেকে পায়ের জিনিস, মাথার জিনিস, বিভিন্ন আইটেম আমাদের সব তামার ওপর দিয়ে তৈরি করা হয়। তারপর গোল্ড প্লেটেড কালার এর মধ্যে করা হয়। এরপর চলে যাচ্ছে আপনার সরাসরি একটু হাতের দিকে। এগুলো দুপাশে দুটো হাতের মধ্যে লাগিয়ে দিতে হয়। তো আপনারা ভাবছেন কীভাবে লাগাবে, তো তার জন্য আমরা বলে দিচ্ছি, জগন্নাথের হাতের যে আপনাদের সাইজ ওইটা আপনাদের কিন্তু অবশ্যই নিয়ে আসতে হবে। যে আপনার সাইজ কি একটা কড়ি আঙুলের মতো, না একটা বুড়ো আঙুলের মতো, নাকি দুটো আঙুল ঢুকবে, সেই অনুযায়ী একটা কোনো মাপ আপনারা নিয়ে আসলেন, সেই মাপ অনুযায়ী আপনারা এই হাত বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম ছোট থেকে ছোটো সাইজ। এরপর আপনার চলে আসছি তার থেকে বড়। তো এগুলোই সব নানা রকম ডিজাইন। তো তারপরে চলে তার থেকে বড়, তারপরে চলে আসছি আপনার তার থেকে বড়, তারপরে চলে আসছি আপনার তার থেকে বড়। দেখতে পাচ্ছেন যে যত সাইজ বাড়ছে গোলাকৃতিটা তত বেশি বাড়ছে। যেমন এর মধ্যে আমার 4টি আঙুল ঢুকে যাচ্ছে। তো তারপরে চলে আসছি আর একটু বড় দিকে, যেটা হয়তো আমার একটা মুঠোও ঢুকে যেতে পারে। যেমনি দেখতে পাচ্ছেন আমার একটা মুঠোও ঢুকে গেছে তার ভেতরে। যেমন এর থেকেও যদি আপনারা বড় চান তার থেকেও বড় আমাদের কাছে আছে, কিন্তু সব গহনা তো এখন দেখানো সম্ভব হয়ে উঠছে না। মূর্তির বিভিন্ন রকমের সাইজ হয়, যেমনি কাঠের মূর্তি হয় তো তার একটা সাইজ অন্যরকম হয়, যদি আপনি পেতলের মূর্তি হয় তার একটা অন্যরকম সাইজ হয়। তো বিভিন্ন কারিগরের বিভিন্ন সাইজের মূর্তির বিভিন্ন রকমের সাইজ। তো এর জন্য আমাদের পার্টিকুলার কোনো সাইজ আমরা মেনশান করতে পারি না, কারণ যে আপনার যে ঠাকুর যেখান থেকে তৈরি বা হয়েছে বা কেউ নিজস্বভাবে তৈরি করিয়েছে বিভিন্ন রকমের সাইজ। তো তার জন্য আপনাকে আপনার যে ঠাকুরের যে সাইজ সেটা আপনাকে অবশ্যই নিয়ে আসতে হবে, যাতে আপনি আপনার ঠাকুরের সাইজের গহনা আপনি কিনে নিয়ে যেতে পারেন।
এরপরে যাব আমরা পরবর্তী আইটেমে।
পরবর্তী দেখাচ্ছি জগন্নাথ, বলরাম, সুভদ্রা বা মা কালী, মা তারা, দক্ষিণা কালী, ওনাদের জন্য যে আপনারা চরণ যদি চান যে আপনারা ঘরেতে বা মন্দিরে বা কোনো তীর্থস্থানে আপনারা এই চরণ কোথাও আপনারা ডোনেট করবেন বা সাজাবেন, তো তার জন্য আমরা বিভিন্ন রকমের পা আমরা বানিয়ে থাকি। যেমন একটা নিত্য নতুন কালেকশান আপনাদের সামনে যেটা তুলে ধরছি, যে দেখুন এইটা আমাদের একটা কালেকশান যেটা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যুগল তিন মূর্তির জন্য বানানো হয়েছে। আমাদের যে রাজমুটুকের আপনার কালেকশান দেখলেন একদম ছোট থেকে নিম্ন, তার থেকে বড়, তার থেকে বড়। এরপর দেখুন আমাদের বড় বড় রাজমুটুকের কিছু স্টক।
কি অপূর্ব চতুর্দিক দিয়ে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এইখানে নানান রকমভাবে জায়গা রাখা হয়েছে, যদি আর কেউ এখানে নতুন করে কিছু জয়েন করাতে চান বা পালক বা শিখি পাখা জয়েন করাতে চান, তার ব্যবস্থা রয়েছে। এরপরে চলে যাচ্ছি আমরা এর থেকে একটু বড় যে মুকুট, আমার দেখেই যেন মনে হলো একেবারে বাহুবলীর সেটে চলে এসেছি, মাইন্ড ব্লোয়িং। এই মুহূর্তে আমরা দেখছিলাম আমাদের এখানে স্টকে কিছু মিনেকারি মুকুট।
এর যে কালার দেখছেন, কালারটা একদম গ্যারেন্টেড কালার। এটা 2 থেকে 3 বছর শুধু কালারটা থাকবে। এর সাথে মিনাকারি তো একদম যতদিন না আপনি মানে রিসাইকেল কালার করতে চাইছেন ততদিন পর্যন্ত এই কালার আপনার থাকবে। এরপরে যখন আবার আপনি নতুন কালার করাবেন, এরপর আবার আপনাকে নিত্য নতুনভাবে আবার নিত্য নতুন ডিজাইনের মিনে বা ডিজাইনের কালারের মিনে এর মধ্যে আপনি অ্যাড করতে পারবেন।
অনেক ধন্যবাদ।
আপনারা চাইলে আমাদের এখানে এসেও কালার করাতে পারেন। যত পা থেকে একদম মাথা পর্যন্ত যত রকমের আপনাদের গয়না আপনারা নিয়ে যাচ্ছেন, এটা আপনার 2-3 বছরের মধ্যে, বা কেউ চাইছে যে আমি 1 বছর পরিয়েছি কালার ঠিক আছে, কিন্তু না আমি একটু আবার কালার করাবো যাতে আরও একটু সুন্দর লাগে, তো আপনারা সেটাও করতে পারেন। বা এটাও করতে পারেন যে আপনারা ঠাকুরকে 2-3 বছর পরিয়ে রাখুন, কোনো অসুবিধা নেই, একটু পুছে পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে আবার আপনি পরাতে পারেন।
কালার করাতে কীরকম খরচা পড়ে?
একদম ছোট নিম্ন থেকে নিম্ন মুটুক যে কোনো, ওগুলো 20 থেকে 30 টাকা 50 টাকার ভেতরে, যেহেতু আপনাকে একসাথে জিনিস দিতে হবে। এবার যদি আপনি একটা বড় মুকুট নিয়ে আসেন, সেক্ষেত্রে মনে রাখা সম্ভব যে আপনি একটা বড় একটা জিনিস দিয়ে গেছেন। এবার যদি আপনি একটা ধরুন এরকম একটা ছোট্ট একটা মুকুট দিয়ে গেলেন, দিয়ে বললেন আমাকে এটা কালার করে দিতে হবে, তার জন্য কি বলুন তো, মানে আমাদের এত হিউজ কোয়ান্টিটি, এবার আপনার একটা এই ছোটো জিনিস কালার করতে গিয়ে হয়তো হারিয়েও যেতে পারে। তো তার জন্য ক্ষেত্রে বলছি, যদি আপনারা কিছু হিউজ কোয়ান্টিটির গয়না, যেহেতু পা থেকে মাথা পর্যন্ত যদি একসাথে দিয়ে যান, তাহলে একটা আপনাদের প্যাকেজ হিসাবে আপনারা গয়নাটা কালেক্ট করতে পারি।
এই যে বললেন বড় মুকুট, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে বেশ বড় বড় কয়েকটি মুকুট আছে। এইবারে আমি গোপাল ভাইকে অনুরোধ করব সেই বড় মুকুটটি দেখিয়ে তারপরে আমাদের অন্য কোনো আইটেমে যাওয়ার জন্য।
এবার আমরা দেখাচ্ছি কিছু বড় ঠাকুরের গহনা মুকুট, যেটা আপনারা দুর্গা ঠাকুর, কালী ঠাকুর বা মা মনসা ঠাকুরের মুকুট, যেটা আপনারা এখন দেখছেন আমার হাতেতে, সেটা হচ্ছে মা কালী মুকুট। এটা সাধারণত মা দুর্গার জন্যই হয়, যেহেতু এইটা ভি কাটিং টাইপ মুকুট, এটা বলে আমাদের দেবী মুকুট। এটা মা দুর্গার জন্য আমরা বানানো হয়েছে। তো এই কালেকশানটাও আপনারা দেখতে পারেন যে কত সুন্দর এর কাজটার মধ্যে তুলে ধরা হয়েছে। পুরোটা কাজ দেখুন, এখানে ময়ূরের একটা বেশ সুন্দর একটা ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। তো এরপরে আপনারা যেই মুকুটটি কালেকশান আমরা দেখাতে চলেছি, এটা হচ্ছে মা মনসা ঠাকুরের জন্য এই ডিজাইনটি বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন মাথার ওপরে এরকম আপনারা তিনটে নাক বা পঞ্চ নাক দিয়েও তৈরি করতে পারেন। তো আপনারা যতটা পারবেন যেরকম ডিজাইন দেবেন সেরকম ডিজাইন আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের কোনো নিত্য নতুন ডিজাইন থাকে সেটাও যদি আমাদেরকে দেন, সেটাও আমরা বানিয়ে দেবো।
গোপাল ভাই, ইচ্ছা ছিল যে একেবারে মাথা চূড়ামণি থেকে আরম্ভ করে পায়ের চুটকি পর্যন্ত সব দেখার, কিন্তু আপনাদের যা সম্ভার আর একটার পর একটা যা সুন্দর সুন্দর ডিজাইন, সত্যি কথা বলছি বন্ধুরা, মানে একটার পর একটা যা যা সব ডিজাইনের কাজ আমরা দেখলাম, দেখার লোভ আমরা সামলাতে পারছিলাম না। দেখার লোভের থেকেও বড় কথা আপনাদের দেখানোর লোভটা আমরা সামলাতে পারছিলাম না। ফলত আমরা যেটা ভেবেছিলাম যে করে মাথা থেকে পা পর্যন্ত ঠাকুরকে কিভাবে আমরা ধাপে ধাপে সাজাবো, সেইটা আজকে আর সম্ভব হলো না। আজকে আমরা শুধুমাত্র এই মুকুট জগন্নাথ বলরাম সুভদ্রার সম্পূর্ণ সেট দেখিয়ে আজকের এপিসোড দেখানোটা এখানে শেষ করলাম। কিন্তু সাথে থাকবেন, আবার দেখা হবে এখানেই পরবর্তী পর্বে পরবর্তী গহনার সম্ভার নিয়ে। আমরা এতক্ষণ দেখলাম Adi Surendrachandra Basak and sons goddess jewellers এর দোকানে বিপুল গহনার সম্ভার এখন আমরা আমাদের মধ্যে পেয়ে গিয়েছি এই দোকানের কর্ণধার শ্রী স্বরূপ বসাক মহাশয়কে। আমরা ওনাকে অনুরোধ করব যে আমাদের যে সকল দর্শকবৃন্দ রয়েছেন, যে সমস্ত ভক্তরা রয়েছেন, তারা তাদের বাড়ির ঠাকুরকে সাজানোর জন্য যদি এখান থেকে কিছু কেনেন, তাহলে তারা কিভাবে এখানে আসবেন এবং এখানে আসার প্রকৃত সময় কি হবে এবং এখানে আসলে ওনারা কি কি ফেসিলিটিস পেতে পারেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Adi Surendrachandra Basak and sons, 35 Garanhata street. যদি কেউ দক্ষিণ থেকে উত্তর দিকে আসেন তাহলে মেট্রো একমাত্র খুব সহজ পথ। মেট্রোতে আপনাদেরকে গিরিশ পার্ক স্টেশনে নামতে হবে। গিরিশ পার্কে নেমে একটা মোড়, পরের মোড়টাই হলো বিডন স্ট্রিট মোড়। বিডন স্ট্রিট মোড় থেকে লেফটে টার্ন নিয়ে মিনার্ভা থিয়েটারের উল্টো দিকে গলির নামই হচ্ছে গড়ানহাটা স্ট্রিট। আর যদি কেউ উত্তর থেকে দক্ষিণের দিকে আসতে চান তাহলে শোভাবাজার মেট্রো স্টেশনে নামতে হবে। শোভাবাজার মেট্রো থেকে বিকে পালে আসবেন, বিকে পাল থেকে চার মাথার মোড় পেয়ে যাবেন। লেফটে টার্ন নিয়ে মোটামুটি 5 মিনিট হাঁটলেই গড়ানহাটা স্ট্রিট। যদি কেউ হাওড়া হয়ে আসেন তাহলে হাওড়া থেকে বেলগড়িয়া হাওড়া মিনি কিংবা নাগেরবাজার হাওড়া মিনি বাসে উঠে বিকে পাল স্টপেজে নামতে হবে। ওখান থেকে সেমভাবে গড়ানহাটা স্ট্রিট আসা যায়। যদি কেউ শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে বাসে মানিকতলা আসতে হবে। মানিকতলা চার মাথার মোড় পার হয়ে গড়ানহাটা স্ট্রিটের অটো পাবেন, উঠে বসলেই গড়ানহাটে নামতে পারবেন। এবার যে যে দিক দিয়ে আসবেন, যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের কল করবেন, ডেসক্রিপশানে নম্বর দেওয়া থাকবে, আমরা আরও পথনির্দেশ ভালো করে দিয়ে দেবো।
কটা থেকে কটা অবধি?
দোকান খোলার সময় হচ্ছে বেলা 11:30 থেকে 12টা থেকে প্রায় রাত্রি 7:30 8টা পর্যন্ত। 11:30টায় ওপেন হয়, 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত একদম টাইম খোলা থাকে, পুরোপুরি খোলা। সোম থেকে শনি পর্যন্ত প্রত্যেক দিন সেম টাইম খোলা থাকে, শুধু রবিবারটা বন্ধ থাকে। এমনি অকেশনালি মোটামুটি আমাদের ছুটি ছাটাটা প্রায় নেই বললেই হবে, সব দিনই প্রায় খোলা রবিবার বাদে।